সেটা হলো রঙে ভরা বঙ্গ। এই বাংলাদেশে আনন্দ ফুর্তির ক্রিয়া এবং কৌতুক, যেটাকে স্যাটায়ার বলা হয়, এর কোনো শেষ নেই। জীবনের সব ক্ষেত্রে মানুষ রঙ্গ করতে পছন্দ করে এবং আমাদের এই দেশে
দর্শক বন্ধুরা, গোলাম মাওলা রনির আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম।
যেমন অবাক করা ঘটনা,
আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গোলাম মাওলা রনি অত্যন্ত ক্ষুদ্র মস্তিষ্ক, তিনি আজকে কি বললেন সেটি আমরা সকলে শুনি। চলাচল।
যেমন চিতা, চিতার আগুন যখন জ্বালানো হয়, আপনারা কে কে দেখেছেন জানি না, আমাদের ওই এলাকায় হিন্দু প্রধান, তো যখন কোথাও চিতার আগুন জ্বলতো বা কাউকে চিতায় জ্বালানো হতো, আমরা অনেক মানুষকে দেখেছি, ছেলে বুড়ো সবাই, ভিন্ন ধর্মের, এমনকি হিন্দু ধর্মের, তারা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো। কি কি দেখতো? প্রথমত হলো যে এই এখানে চিতার মধ্যে তার হাড্ডিগুলো ফেটে যায়, ঠাস ঠাস শব্দ হয়। এটার মধ্যে অনেকে যাকে বলা হয় বিনোদন খুঁজে পেত। বিশেষ করে যারা মোটা লোক, বয়স্ক লোক, তাদের নাড়ি ভুঁড়ি পচে এবং নাভির গোড়ায় যে চর্বি থাকে, এই চর্বিটা অনেক সময় পুড়তে চায় না এবং এটা অনেক সময় শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে বের হয়ে আসে। এবং এই বিভৎস দৃশ্য দেখার জন্য আমাদের দেশে কিন্তু আবহমান বাংলায় দর্শকের অভাব নেই। মুসলমানদের মধ্যে অনেক মৃতদেহ দেখা গেল মরে গিয়েছে, কোনো কারণে তার মুখটা বিকৃত হয়ে গেছে। এখন একটা মৃত মানুষের সবাই আত্মীয় স্বজন কাঁদছে, কিন্তু ওই যে মুখটা বিকৃত হয়ে আছে, এটি দেখে সমালোচনা করা, লোকটি কেমন ছিল, তার মুখ বাঁকা হলো কেন, কি পাপ করেছিল। আবার বেশি বাঁকা হয়ে গেলে ছোট ছোট শিশুরা সেই দৃশ্য দেখে হাসি তামশা করার মতো লোকের আমাদের দেশে কিন্তু অভাব নেই। আমাদের দেশের গ্রাফিতি বলেন, কার্টুন আঁকা বলেন, আমাদের দেশের সার্কাস বলেন, সব জায়গাতেই দেখবেন যে কৌতুক আছে। কৌতুক ছাড়া আমাদের দেশে কোনো কিছু হয় না। যত সিনেমাতে রাজ্জাক থাকুক, আলমগীর থাকুক, কিংবা যত বড় নায়ক থাকুন না কেন, একজন টেলিসামাদ থাকতে হবে, রবিউল থাকতে হবে, হাবা হাসমত থাকতে হবে, আদারওয়াইজ সিনেমা ফ্লপ করবে। এরপর যাত্রা গান ধরুন না কেন, তো যাত্রা বা জারি বলেন, সারি বলেন, মঞ্চ যে জিনিসগুলো হয় সেখানে সবসময় ঠিকই অদ্ভুত পোশাক পরা কিছু লোক থাকবে যারা এই কৌতুক এবং ক্রিয়া করে থাকে। নায়কের সঙ্গে একজন দালাল থাকতে হবে, তারপর মাতুব্বরের সঙ্গে একজন দালাল থাকতে হবে, তাবেদার থাকতে হবে, তোষামোদকারী থাকতে হবে, সঙ্গী থাকতে হবে। এগুলো ছাড়া বাংলাদেশ জমে না। এটা আপনি ওয়েস্টার্ন কোনো কালচারে বা মিডল ইস্টে যেটা মেডিয়েভাল কালচার বলা হয়, আপনি সেখানে পাবেন না, সেমিটিক কোনো কালচারে পাবেন না। তো বাংলাদেশে এটা লাগবেই, এছাড়া হবে না। তো আমাদের এই রাজনীতিতেও প্রচুর রং তামাশা রয়েছে, প্রচুর রং তামাশা রয়েছে। আমরা এখানে ব্যঙ্গ করি এবং এখানে অনেক কিছু করি, এটা আমি পৃথিবীর কোথাও দেখিনি। অনেক রাজনীতিবিদ রয়েছেন, তারা বড় বড় কর্মীদের দিয়ে হাত পা টিপান। কিছু কিছু কর্মী আছে খুব ভালো হাত পা টিপেন। এখন ধরুন একজন পেটওয়ালা, ভুঁড়িওয়ালা যাকে বলা হয় রাজনৈতিক নেতা, এখন তার ভুঁড়ি টেপার জন্য তার বিশেষ কয়েকজন তাবেদার আছে বা থাকে। অদ্ভুত অদ্ভুত ঘটনা। কিছু লোক আছে খুব যে তাদের নিতম্ব টেপার জন্য আলাদা ধরনের কর্মী তাদের আছে, তাবেদার তাদের রয়েছে, এবং এই কাজগুলো তারা করে প্রকাশ্যে। কিছু লোক আছে গিয়ে নেতার পা ধরে সালাম করতে হবে, নেতার হাতে চুমু খেতে হবে, নেতার একটু চুল টেনে দিতে হবে ইত্যাদি, এই কাজগুলো করতে হবে। এরকম রং এবং তামাশা আছে। এবং দ্বিতীয় যেটা আছে যে এই কাজগুলো যারা করে তারাই আবার পিছনে এসে নেতার বাপ মা তুলে গালাগাল করতে হবে, নেতার চরিত্র নিয়ে প্রশ্ন করতে হবে এবং নেতার গোপন কথাগুলো অন্যের কাছে বলে প্রমাণ করতে হবে যে আমি ওই কাজগুলো করেছি মূলত ওনার যে গোপন বিষয় রয়েছে সেগুলো জানার জন্য। এই হলো আমাদের রং তামাশা। তো তদ্রূপ এই যে এখন বাংলাদেশে Sheikh Hasina চলে গেছেন, এক পক্ষ বলছেন তিনি যাননি, তিনি ক্ষণিকের জন্য তিরোহিত হয়েছেন, কৌশলগত কারণে একটু দূরে আছেন, আবার তিনি আসবেন, তিনি এখনো প্রধানমন্ত্রী। আর এক গ্রুপ বলছেন যে এটা কথা হলো, আওয়ামী লীগের কোটি কোটি মানুষদেরকে বিপদে ফেলে তিনি তো ঠিকই পালিয়ে গেলেন, যাওয়ার সময় হেলিকপ্টার করে টাকা নিয়ে গেছেন, ডলার নিয়ে গেছেন। আবার তার সন্তান বললেন যে মানুষ এত নিষ্ঠুর যে তার মাকে শাড়িগুলো নেওয়ারও সুযোগ, ব্যাগ গোছানোর সুযোগ দেওয়া হয়নি, তিনি একটা পরে চলে যেতে বাধ্য হয়েছেন। আরেকজন বলছেন তাকে ছোট করার জন্য যে তিনি গেছেন, যাওয়ার সময় জুতোটাও ঠিকমতো পরে যাওয়ার সময় তিনি পাননি। এগুলো আমাদের যে এই রঙে ভরা যে বঙ্গ, সেই বঙ্গের একটা উদাহরণ। তো এখন এই যে বাংলাদেশে থেকে Sheikh Hasina চলে গেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা এসেছেন, ভবিষ্যতে আওয়ামী লীগ আসবে না, বিএনপি আসবে না, জামাত আসবে, নাকি সেনাবাহিনী ক্ষমতা নেবে, নাকি আরও দশ বিশ বছর এইরকমই একটা মৎসান্বয় চলবে, এগুলো নিয়ে কোনো সিরিয়াস আলাপ আলোচনা নেই। এখানে আলোচনা হলো সুন্দরী কোঠায় কে নিয়োগ পেল, শিক্ষক কোঠায় কে নিয়োগ পেল, সেন্ট মার্টিনে কেন এরকম কিছু হলো, কেন যেতে দেওয়া হচ্ছে না, এটাকে আমেরিকা নিয়ে গেল কিনা, তারপরে ডোনাল্ড ট্রাম্প যে নির্বাচিত হয়ে গেল এতে শেখ হাসিনার কি হবে, দিল্লির কি হবে, মোদি আর তার যে বন্ধু ডোনাল্ড ট্রাম্প তারা কবে আসবে, এগুলো নিয়ে প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ আলাপ আলোচনা, সিরিয়াস সাহিত্য ঝড় তোলা বিষয় হচ্ছে। তবে দেখলাম যে অনেকে ফটোশপ করে বেশ কৌতুক করে দেখাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন এবং টুঙ্গিপাড়াতে গিয়ে আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে নিয়ে বঙ্গবন্ধু মাজার জিয়ারত করেছেন এবং তার শরীরে মুজিব কোট এবং যে কোনো সুন্দরভাবে এত সুন্দর করে ফটোশুট করে এবং ফটোশপ করে, মানে সবচেয়ে ফটোশুট মানে একটা ভালো ছবিকে তারা নির্ধারণ করেছে এবং সেখানে একেবারে ডোনাল্ড ট্রাম্পের আকৃতির একজন লোকের উপর ডোনাল্ড ট্রাম্পের মাথাটা এমনভাবে বসিয়ে দিয়েছে আপনি বুঝতে পারবেন না যে এটা ডোনাল্ড ট্রাম্প নয়। তো এরকম ছবি মানে নেটে ভাসছে এবং অনেকে বলার চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প হলো আওয়ামী লীগের নতুন জাতির পিতা, নতুন আব্বা। তো এই জিনিসগুলো ঠাট্টা এবং মস্করা হচ্ছে। আবার ডোনাল্ড ট্রাম্পকে পাখি বানিয়ে তারপর শেষে সেই ডোনাল্ড ট্রাম্পের পিঠের উপর শেখ হাসিনাকে বসিয়ে তিনি দিল্লি থেকে উড়ে বাংলাদেশে আসছেন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আসছেন, এরকম অসংখ্য কার্টুন কিন্তু সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তারপর কিছু গান, কিছু নৃত্য, এগুলো কিন্তু ছড়িয়ে পড়েছে এবং এইসব রঙ্গ এবং ব্যঙ্গ কৌতুকের মধ্যে আসলে যে কি হচ্ছে বা কি হবে এই বিষয়গুলো নিয়ে আমরা কেউ সিরিয়াসলি কিন্তু আলাপ আলোচনা করতে পারছি না। কিন্তু এরই মধ্যে হাসতে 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 একটা পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আজকে আমি যখন এই ভিডিওটি করছি দুপুরের সময়, তখন সেই নভেম্বর মাসের দশ তারিখ শহীদ নূর হোসেন দিবস, এবং এই দিবসটা নিয়ে প্রচুর উত্তেজনা ঢাকাতে, কিন্তু লোক নেই। এখন দেখা গেল যে আওয়ামী লীগ আহ্বান জানিয়েছেন দশ লাখ লোক আনা হবে, এক কোটি লোক আনা হবে, কিন্তু দেখা গেল যে কোনো লোকজন এখনো পর্যন্ত এই দুপুর পর্যন্ত সেখানে দেখা যাচ্ছে না। ধানমন্ডিতে একজনকে আটক করেছে সবাই, মানে জিটিভি যেই মালিক গাজী গোলাম দস্তগীর গাজী, সেই জিটিভির সাংবাদিক হঠাৎ করে তারা ইউনূসপন্থী হয়ে গেছেন, কিংবা একাত্তর টিভি হঠাৎ করে হাসিনা বিরোধী হয়ে গেছেন, সময় টিভি হঠাৎ করে আওয়ামী লীগ বিরোধী হয়ে গেছে। তো এই বিষয়গুলো এখন এই যে বাংলাদেশের যে রূপান্তর, সেই রূপান্তরের প্রেক্ষাপটে এক ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক, তাকে ধানমন্ডিতে থাকেন ধরে মব জাস্টিস করে তার হাত থেকে মোবাইল নিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে শেখ হাসিনার ছবি কি আছে, তার ফেসবুক পোস্ট কি আছে, সব বের করে আবার তাকে চার্জ করা হয়েছে। ভদ্রলোক ভীত সন্ত্রস্ত হয়ে যখনই তাকে বোধহয় গণপিটুনি দেওয়া হবে, তিনি আওয়ামী লীগের কোন কমিটিতে আছেন, তার বাড়ি কোথায়, কোথায় থাকেন ইত্যাদি ইত্যাদি নানা রকম প্রশ্ন করে ভদ্রলোকের জীবন তছনছ করে দেওয়া হয়েছে। আবার গুলিস্তানে বেশ কয়েকজনকে ধরা হয়েছে, তাদেরকে গণপিটুনি দেওয়া হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে গ্রেপ্তার করেছে। কয়েকটি ছবি দেখলাম যে সেই ছবিতে ডোনাল্ড ট্রাম্পের ছবি, তারপর বঙ্গবন্ধুর ছবি, এই ছবি সমেত কয়েকজন লোককে ধরা হয়েছে। তো এখন এই যে রঙে ভরা বঙ্গে মানে এই মুহূর্তে আসলে কি হচ্ছে, এবং আমাদের জীবনে যেটি হয় সেটি হলো হাসতে হাসতে আমরা কিন্তু মরে যাই, এবং আমাদের জীবনে যে মানে মরে যাওয়ার যে রোগগুলো, বেশিরভাগ মানুষ আমাদের দেশে কিন্তু মরেছে গুটি বসন্ত। আমাদের দেশে ওই ইউরোপের মতো বা মধ্যপ্রাচ্যের মতো যেই
তো দর্শক বন্ধুরা, গোলাম মাওলা রনির আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আশা করি সকলের ভালো লেগেছে। তো তিনি প্রতিদিনই গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকেন তার অফিসিয়াল চ্যানেলে, আপনারা দেখতে পারেন।
খুব মারাত্মক যে রোগগুলো।
তো গোলাম মাওলা রনি আসলে খুবই ক্ষুরধার ব্যক্তি, তার রাজনৈতিক মস্তিষ্ক, তার বিশ্লেষণ সকলে শুনে থাকে।
তো আওয়ামী লীগের অবস্থা কেমন হয় কি হয় সেটা এখন দেখার ব্যাপার। তো ভবিষ্যতের অবস্থা কি হয়, বাংলাদেশের রাজনীতি কোন দিকে যায় সেটি এখন দেখার ব্যাপার। আসুন আমরা প্রতিদিন ভিডিওটি পেতে, নতুন নতুন ভিডিও পেতে তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সকলে, সকলের সঙ্গে থাকবেন।